ছেলেরা যোগ সাধনা করে, কিন্তু মেয়েরা যোগ সাধনা করে না, করলেও খুব কম সংখ্যক। এর কারণ কি?
বাস্তব দৃষ্টিতে দেখা যাবে, মানে দেখায় মানে যদি বাস্তব দৃষ্টিতে দেখি তাহলে দেখতে পারবো ছেলেদের সারা জীবনটাই কিন্তু বিয়োগে ভরা। ছেলের জীবনে কোনো সেরকমভাবে যোগ বলে কিছুই নেই। একটা ছেলে যখন বড় হয় পরিবারে, সে যখন একটা রোজগার করার পরিস্থিতিতে বা পর্যায়ে চলে যায়, সে তার সে রোজগারের একটা অংশ কিন্তু তার মা বাবা ভাই বোন ইত্যাদির দেখভালের জন্য সে তাই সে কিন্তু ব্যয় করে দেয়। অর্থাৎ সে জীবনের প্রথম যে রোজগার সেটা কিন্তু পরিবারের জন্য সে ব্যয় করছে, অর্থাৎ সেখান থেকে তার শুরু হলো বিয়োগ। তারপরে সে যখন একজন স্ত্রীকে প্রেম ভালোবাসা করছে, তাকে প্রেম ভালোবাসা তাকে নিবেদন করতে, প্রেম ভালোবাসা জাহির করতে স্ত্রীকে তাকে নানা ধরনের উপহার দিতে হয়, তাকে নানা ধরনের খাবার খাওয়াতে হয়, তাকে নানা ধরনের তোষামোদ করতে গিয়ে তার অনেক টাকা তাকে ব্যয় করতে হয়। এখানে আরও একটা তার বিয়োগ হয়ে যাচ্ছে। তারপর একটা পুরুষ যখন বিয়ে করছে, বিয়ে করার আগে সে যথেষ্ট অর্থ উপার্জন করছে, যথেষ্ট সে সম্পত্তি রোজগারও করছে, সে স্থাবর সম্পত্তি এবং বেশ কিছু অর্থ উপার্জন করার পরেই কিন্তু সে বিবাহ করে। কিন্তু দেখা গিয়েছে বিবাহ করার পরের দিনই তার সম্পত্তির অর্ধেক পরিমাণ তার স্ত্রীর হয়ে যাচ্ছে, অর্থাৎ সে আরও একটা বিয়োগ হয়ে গেল। মানে বিয়ে করার পর পর দিন থেকেই সে কিন্তু তার পঞ্চাশ শতাংশ তার নিজের সম্পত্তি অর্থ সে হারিয়ে ফেললো, অর্থাৎ তার বিয়োগ। তারপরে তার যখন কিছুদিন পরে তার সন্তান সন্ততি হয়, সেই সন্তান সন্ততির ভরণ পোষণের জন্য তার আরও পঁচিশ থেকে তিরিশ শতাংশ অর্থ ব্যয় হয়ে যাচ্ছে, অর্থাৎ সে তার অর্থ সম্পত্তির থেকে সে আরও পঁচিশ থেকে তিরিশ শতাংশ সে বিয়োগ হয়ে যাচ্ছে। আবার সেই যখন সন্তান সন্ততি যখন বড় হয়, তারা যখন বিয়ে করে, সেই বিয়ে দেওয়ার জন্য কিন্তু তার পুরো টাকাটাই প্রায় তার শেষ হয়ে যায় এবং বাকি যে টাকাগুলো তার বাঁচে সেই টাকা দিয়ে সে কিন্তু কিছু জায়গা জমি কেনে বা বাড়ি টাড়ি ইত্যাদি তৈরি করে, যার ফলে তার কাছে শেষ বয়সে প্রায় শেষ বয়সে তার কাছে প্রায় কিছু থাকে না বললেই চলে। তো সারাটা জীবন পুরুষের জীবন হয়ে যায় মানে বিয়োগ, মানে বিয়োগ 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 বিয়োগ। যেই কারণে সংসারের বাস্তবতাটাকে বোঝাবার জন্য ঋষিমুনিরা যোগের প্রবর্তক করেছেন। আমরা মনে করি যে যোগ সাধনা করা মানেই ঈশ্বরের চরণে লুটিয়ে পড়া, তার কোলে আশ্রয় নেওয়া, তার হৃদয় বিলীন হয়ে যাওয়া। এটা কিন্তু একেবারেই মিথ্যে কথা। যোগ করার অর্থ হলো যে সংসারের যে মায়া, সেই মায়াকে বোঝা, সে বোঝার মতো বোধ তৈরি করে। এই যে আমরা বলি না বুদ্ধত্ব হয়, এই বুদ্ধত্ব মানে বোধ থেকে কিন্তু বুদ্ধত্ব কথাটা এসেছে। তো সংসারের মায়াকে, সংসারের মায়াজালকে বুঝতে গেলে কিন্তু যোগ সাধনা করার প্রয়োজন রয়েছে এবং এই যোগ সাধনা পুরুষকেই করতে হয়। এবং যোগ সাধনা করার পর পুরুষ যখন যোগ সিদ্ধ হয়ে যায়, তখন সে সিদ্ধ হয়ে যায় যখন তার সংসার সম্বন্ধে সম্যক দৃষ্টি হয়, সংসার সংসারের রহস্য সম্বন্ধে তার বাস্তব দৃষ্টি উন্মোচন হয়। এই বাস্তব দৃষ্টি যার উন্মোচন হয়েছে সেই পুরুষই সংসারে থেকে সে কিন্তু সন্ন্যাসীর মতো নির্লিপ্ত, নির্লোভ এবং সে কিন্তু সব কিছুর মধ্যে থেকেও কোনো কিছু তাকে স্পর্শ করে না। সে কেবল নিজের দায়িত্ব এবং কর্তব্য করে। এর আগে যখন যোগ সিদ্ধ হওয়ার আগে যখন কোনো পুরুষ সংসারের জন্য কাজ করে, সে নিজের প্রাণপাত, নিজের ইমোশন, নিজের সমস্ত ঊর্জা সংসারের উন্নতি, সংসারের সমৃদ্ধি বা সংসারের সুরক্ষা এবং রক্ষণাবেক্ষণের জন্য সে বিয়োগ বা অর্থাৎ ব্যয় ব্যয় করে ফেলে। তার সমস্ত ক্ষমতা, নিজের সমস্ত সুখ, নিজের সমস্ত আহ্লাদ, নিজের সমস্ত শখকে সে বিসর্জন দেয় সংসারে উন্নতি, সংসারকে যাতে আরও এগিয়ে নিয়ে যায়, সংসারকে যাতে সমৃদ্ধ করে দেওয়া যায়, এই কারণে সে কিন্তু বুঝতে পারে না এটা এটা করার মধ্যে দিয়ে কিন্তু সে নিজের নিজেকে সে করুণ দশায় নিয়ে যাচ্ছে। সে যখন একটা নারীকে বিবাহ করে, সে কিন্তু নারীকে দেখে না, সে নারীর জাত, কুল, শিক্ষা, সংস্কৃতি এবং তার সামাজিক ও আর্থিক এবং শিক্ষা প্রতিপত্তি ইত্যাদি ইত্যাদি। সে যখন কোনো একটা নারীকে, সাধারণ নারীকে বিয়ে করছে, সে নিজে প্রতিষ্ঠিত হয়ে সে কিন্তু একটা নারীকে বিয়ে করছে, কিন্তু সে একেবারে যে প্রতিষ্ঠিত না, তার কোনো ভ্যালু নেই, মানে আর্থিক দৃষ্টিতে তার কোনো গুণ নেই, যে সাংসারিক গুণ নেই, তার কোনো বাচন বা ব্যবহার নেই, তার কোনো শিক্ষা দৃষ্টি নেই, সেই তার কোনো দূরদৃষ্টি নেই। সে কেবল এমন একটা নারীকে বিবাহ করছে যার সাথে সে কেবল যৌনতাকে সে উপভোগ করতে পারবে, একেবারে একটা যৌনতা পাওয়ার যৌনতা পাওয়ার একটা লাইসেন্স অর্জন করতে সে যাকে তাকে একটা বিবাহ করে নেয়। এত বড় মূর্খ পুরুষের চেয়ে পৃথিবীতে মনে হয় না আর অন্য কোনো প্রাণী রয়েছে। পুরুষকে বিবাহ করা উচিত এমন একটা নারীর সাথে যে নারীর সাথে বিবাহ করলে তার সামাজিক প্রতিপত্তি বৃদ্ধি হয়, তার আর্থিক লাভ হয়, তার মানসিক শান্তি হয়, তার শারীরিক সুস্থতা বজায় থাকে এবং তার মানসিক টেনশন বা উদ্বেগ এগুলো যাতে না থাকে। তা কিন্তু হচ্ছে না। যে কারণে ঋষিমুনিরা বলে দিয়েছে যে পঁচিশ বছর অর্থাৎ বিবাহ হওয়ার পূর্ব পর্যন্ত তোমরা শিক্ষা, জ্ঞান এবং যোগ সাধনা করো, যাতে তোমরা সংসারের মায়াজালকে বুঝতে পারো।
অপরদিকে স্ত্রীকে কিন্তু যোগ করার ব্যাপারে বা যোগ সাধনা করার ব্যাপারে তেমন কোনো বার্তা বা তেমন কোনো নির্দেশ দেওয়া হয়নি। কারণ একটা স্ত্রী যখন কন্যা সন্তান রূপে কোনো পরিবারে জন্মগ্রহণ করে, তাকে কিন্তু তার মা বাবা বিবাহ পর্যন্ত তাকে ভরণ পোষণ করে রাখে, তাকে পাপা কি পরি হিসাবে তাকে লালন পালন করে থাকে। সেই কন্যা সন্তান যখন কিশোরী অবস্থায় যায়, যৌবনবতী হয়, তখন সে কিন্তু একটা কোনো পুরুষ বন্ধু বা বয়ফ্রেন্ড জুটিয়ে নিয়ে তার থেকে সে কিন্তু নানা ধরনের উপহার, নানা ধরনের খাদ্য বস্তু, হোটেলে যাওয়া, সিনেমা দেখা, খাওয়া দাওয়া, মজ মস্তি, শারীরিক এবং মানসিক তৃপ্তি সে নিতে থাকে। অর্থাৎ একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করার পরে সে মা বাবার যে সম্পত্তিকে সে ভোগ করছে, সেটা তার যোগ হয়ে গেল। এরপরে সে যখন যুবতী হচ্ছে, সে বয়ফ্রেন্ড, বিভিন্ন পুরুষ বন্ধুর সাথে সে মেলামেশা করছে, তাদের দ্বারা সে নানাভাবে সে ভোগ্য বস্তু লাভ করছে। তারপরে সে যখন বিবাহ করছে একটা উচ্চ পদস্থ বা উচ্চবিত্ত ছেলেকে ধরে, সে কিন্তু নিম্ন মধ্যবিত্ত হয়েও সে যখনই বিয়ে করলো একটা উচ্চ মধ্যবিত্ত ছেলেকে বা পুরুষকে, সে কিন্তু তার পরদিন থেকে তার সম্পত্তি অর্ধেক মালিকানা লাভ করে নিল। এর পাশাপাশি তার নিজস্ব পরিবার অর্থাৎ নিজের বাবা মায়ের সম্পত্তি তো রয়েছে, মানে এদিকের সম্পত্তি এবং এদিকের সম্পত্তি দু তরফের সম্পত্তির কিন্তু তার জীবনে যোগ হলো। অর্থাৎ নারীর জীবনে কেবল যোগই যোগ, তাকে আলাদা করে অত কষ্ট করে যোগ সাধনা তপস্যা ইত্যাদি ইত্যাদি তাকে করতে হয় না, এই জন্য তাকে কোনো নির্দেশ দেওয়া হয়নি। যে কারণে ছেলেকেই বলা হয় যে যোগ সাধনা করো, জীবনকে জানো, জীবনের সত্যকে জানো, জীবনের মায়াকে জানো, জীবনের মায়া থেকে মুক্ত হও। আর অপরদিকে নারীকে কখনো বলা হয়নি যে তোমরা যোগ সাধনা করো, তোমরা মায়াকে জানো, তোমরা প্রকৃতিকে জানো। কারণ স্ত্রী নিজেই মায়া, নিজেই প্রকৃতি। স্ত্রীর একটা ইশারে শক্তিশালী থেকে শক্তিশালী পুরুষ কিন্তু তার পায়ে লুটিয়ে পড়ে। পুরুষের স্ত্রীর একটা ইশারায়, একটা অঙ্গভঙ্গিতে শক্তিশালী থেকে শক্তিশালী পুরুষ কিন্তু দুর্বল হয়ে পড়ে, নিজের সমস্ত কিছু সর্বস্ব খুইয়ে ফেলে। কেবল নারীর একটা ইশারায়, নারীর সান্নিধ্য পাওয়ার জন্য সে কিন্তু নিজের সর্বস্ব হারিয়ে দিতে পারে। যে কারণে পুরুষকেই বলা হয়েছে যে যোগ সাধনা করো, জীবনের মায়াকে জানো, জীবনের মায়া থেকে মায়াকে অতিক্রম করে সত্যকে জানো, যোগ সিদ্ধ হও, ঈশ্বরকে না, ঈশ্বরকে বিলীন হওয়া না। যে নারীর এই যে রহস্যময় জীবন এবং সংসারের এই যে রহস্যময়, যে এই রহস্য গুপ্ত মন্ত্র বা গুপ্ত একটা বিদ্যা, সংসার সম্বন্ধে যে আমাদের ভুল ধারণা রয়েছে, সেই ভুল ধারণা সম্বন্ধে অবগত হও। যে পুরুষ আগে যোগ করো, তারপরে সব কিছু করো।